যদি না বুঝি থাকেন, মোর কথা যদি বিশ্বাস না করেন, তাহলে গঙ্গার আর এপার ও ওপার দেখেন তো সব বামনগুলা বসি আছে। কোটে থেকে আসিল? ওই অশ্বমেধ যজ্ঞ সময় যাচ্ছে। আচ্ছা, রামচন্দ্র কইছে, প্রভু, আপনার সম্মুখে যদি না থাকি তাহলে এমনি তো মারি ফেলাবি আমাক। এই জন্য প্রভু, আপনার এই গঙ্গার পাড়ত আমাকে আশ্রয় দাও। ও তখন ওরা থাকে। আর এই বেইমানগুলা ভগবান রামচন্দ্রক এমন কুবুদ্ধি করিল, করিয়া সড়ক আত্মহত্যা করতে বাধ্য হল। সরয়ু নদীর ডুবি ডুবি রামচন্দ্র, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, সারা ক্ষত্রিয়গুলো ডুবি ডুবি মরিল। বুঝছেন? এই ক্ষত্রিয়গুলো কায় মারছে? এই বামনগুলো এং করে মারছে। আজকাল যে এং করে মারিবার নাগছে, কায় মারিবার নাগছে? এই এল্লাই মারিবার নাগছে। বলেন? দ্বাপর যুগত কৃষ্ণ সমস্ত বামনগুলা, দ্রোণাচার্য, কৃপাচার্য, শুক্রাচার্য, যতগুলো চার্য আছে, সবগুলা বলি দিছে, কুরুক্ষেত্র যুদ্ধ বলি দিছে সবগুলা। বলেন, আচ্ছা।